الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم أَلَمْ تَرَ كَيْفَ فَعَلَ رَبُّكَ بِأَصْحَابِ الْفِيلِ أَلَمْ يَجْعَلْ كَيْدَهُمْ فِي تَضْلِيلٍ وَأَرْسَلَ عَلَيْهِمْ طَيْرًا أَبَابِيلَ تَرْمِيهِمْ بِحِجَارَةٍ مِنْ سِجِّيلٍ فَجَعَلَهُمْ كَعَصْفٍ مَأْكُولٍ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف بسم الله الرحمن الرحيم أرأيت الذي يكذب بالدين فذلك الذي يذوق اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاة ساهم الذين يراعون ويمنعون الماعون بسم الله الرحمن الرحيم إنا وانحر ان شادئك هو الابتر بسم الله الرحمن الرحيم. <applause> قل... قل يا لا لا أعبد ما تعبدون أنتم تكون ما أعبد ولا ان تكون ولا أنتم اجل ما أعبد لكم دينكم بسم بسم الله الرحيم الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وَتَبَّ ما أغنى عن ماله وما كتب سيصلى نارا ذات لهب

الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر من شر, شر ما خلق ومن شر غاصة الذوق ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك একটা করে দিয়ে প্রিয় সবাই একটা সবাই সবাই যারা আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা প্রিয় ভাইরাল একটা করে দিন একটুখানি নেকের তোরে রোজহা শরের মাটে বাবা ঘুরবে ছেলের পিছে ছেলে বাবার আগে আহা তেমন কঠিন দিনেতে নামাজ তুমি ভুলবে না ঠিকমতো মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যা উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও ঘুমের চেয়ে নামাজ ভাঙো আর তুমি ঘুমাইও না ঠিকমতো পড়িলে নামাজ জাননা তোমার ঠিকানা আহানো বিবে না আমাজিৰে করিবেন না ঠিক মতো করিলেনা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ নতুন ইনশাল্লাহ করে দিবেন এবং স্ক্রিনে ডবল টাসকে লাইকটা করে দেবেন এবং যারা আছেন সবাই ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আছেন ভাইয়া ছোট ভাই মনে করে সবাই ইনশাল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকটা করে দেবেন প্রিয় ভাই একটি গেলাস পানির ফলে বৈজিদের কুলে তুলে একটি গেলাস পানির ফলে বৈজিদের কুলে তুলে হাত তুলে মা বলে বৈজদিকে অলি বানাও মা বলে বাইজ দিকে বানাও মায়ের দোয়ালো হে বমিনায়ের দোয়ালও বিপদে পড়বে না তুমি জখম যেথাই যাও বিপদে পড়বে না তুমি জখম যেথাই যাও মায়ের দোয়ালো হে বমীন মায়ের দোয়ালও নিজে নিজে মনে টাকাই বুঝি হইলাম বড় নিজে নিজে মনে টাকাই আমি হইলাম বড় বাস্তবে না বুঝি যাবো কইরো না যে পাও বাস্তবে না বুই যা মনে না যে পাও মায়ের হে হেমমমিন মায়ের দোয়ালও মায়ের হে হেমিন মায়ের লও বিপদে পড়বে না তুমি যখন জেঠাই যাও বিপদে পড়বে না তুমি যখন জেঠাই যাও মায়ের হে হেমমমিন মায়ের লও যার কারণে বাইজি দেরি না বিশ্বভূব। যার কারণে বাইজি দেরি না বিশ্বভূব। ছোট্ট শিশু বাইজি দেরি মতো সবাই হ ছোট্ট শিশু বাই দিদেরি মতো সবাই মায়ের দুয়ালো হে মমিন মায়ের দুয়াল বিপদে পড়বে না তুমি যখন যেঠাই যাও বিপদে পড়বে না তুমি যখন যেঠাই যাও মায়ের হে হেমিন মায়ের দুয়াল প্রিয় ভাইরা তো এখন আমি এক থেকে বের হয়ে যাচ্ছে ইনশা আল্লাহাম তালা আসবো পরবর্তীকালে একসম ইনশাআল্লাহ